Ulanzi M forty four মানে এম চুয়াল্লিশ, এই একটা ট্রাইপড আছে বাজারে। তো এই ট্রাইপডটা আপনারা কিনবেন না। তো আপনারা বাজারে দেখবেন যে আমি ইউটিউবে ঘাটলে দেখবেন যে উলানজি এম ফোরটি ফোর যে ট্রাইপডটা বেশ জনপ্রিয় এবং এই ট্রাইপডটি খুবই বিক্রি হচ্ছে আর কি, মানে খুবই বিক্রিত একটি পণ্য এবং এটা খুব জনপ্রিয় একটি পণ্য। তারপরেও আমি আপনাদেরকে বলবো যে উলানজি এম ফোরটি ফোর যে ট্রাইপড, তো সেই ট্রাইপডটা কেনা থেকে আপনারা বিরত থাকবেন। এখন আপনাদের কেন বললাম এই জিনিসটা কেনা থেকে বিরত থাকবেন, তো তার পিছনে একটা যৌক্তিক কারণ আছে। তার আগে আমি আপনাদেরকে দেখাইনি যে Ulanzi M fifty M forty four যে ট্রাইপড সেটা আসলে কেমন। তো আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ট্রাইপড, এটা এম ফোরটি ফোর ট্রাইপড। দর্শক, এটা কিন্তু আসলে এটা কিন্তু মূল যে ট্রাইপড সেটা কিন্তু না, এম ফোরটি ফোর। তো এম ফোরটি ফোরের যে ট্রাইপড সেটা হলো, আমি যদি একসঙ্গে আপনাদেরকে দেখাই তো দেখেন এই যে দুইটা পার্ট হয়ে গেছে। আমার যে ট্রাইপড একসাথে ছিল, এখন এটা দুটো পার্ট হিসেবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই দুই পার্টে এখন বিভক্ত হয়ে গেছে উলানজি এম ফোরটি ফোর যে ট্রাইপড। তো এই ট্রাইপডটি কিনে আমি খুব মানে ভুক্তভোগী। এর আমার যে এক হাজার আটশো টাকা বা আঠারোশো টাকা দিয়ে যে আমি ট্রাইপডটা কিনেছিলাম, আমার পুরো টাকাটাই জলে গেল। তো এই জন্য আপনাদেরকে বলবো যে এই ট্রাইপড আপনারা কিনবেন না, কিনলে আপনার কিন্তু কোনো কাজে লাগবে না। এর দেখেন এখানে নিচে কোনো স্ট্যান্ড নেই, এই যে নিচে আপনি যে স্ট্যান্ড দিয়ে এখানে রাখবেন নেই কিন্তু। এখন আপনি বলবেন কি যে তাহলে কি উলানজি এম ফোরটি ফোরের যে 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 ট্রাইপড, এই ট্রাইপডের স্ট্যান্ড নেই, তাহলে কীভাবে দাঁড়ায়? তো স্ট্যান্ড ছিল আর কি, তো স্ট্যান্ডটা ভেঙে গেছে, খুবই দুর্বল একটা স্ট্যান্ড। তো এই হলো স্ট্যান্ড, এটা হলো স্ট্যান্ড আর এটা হলো মূল ট্রাইপড। তো এই স্ট্যান্ডটা আমরা যদি আপনাদেরকে দেখাই, এই দেখেন, এই এটা প্লাস্টিকের একটা স্ট্যান্ড, খুবই বাজে একটা স্ট্যান্ড, ভঙ্গুর স্ট্যান্ড। তো এই স্ট্যান্ডের উপরে এইভাবে ট্রাইপডটা এইভাবে দাঁড়ায় থাকে। এই এখন এই ট্রাইপডটা এভাবে দাঁড়ায় থাকে, চাপ লাগলেই দেখেন এই মানে কীরকম বাজে আমি আপনাদের দেখাই। এটা যদি বেশ চাপ লাগে, যে যে ঘাট তিনটা যে স্ট্যান্ড, তিনটা পাস যে এর স্ট্যান্ড, এই স্ট্যান্ড দেখেন, এই জয়েন্টটা দেখেন, এই যে জয়েন্ট, এই জয়েন্টটা দেখেন খুবই ছোট্ট একটা জয়েন্ট, ছোট্ট জায়গা। এখানে দেখেন ছোট্ট একটা জায়গা, এই তিনটা জয়েন্টের জায়গা খুব ছোট, যদি এরকম চাপ লেগে যায় তাহলে এখান থেকে ভেঙে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। তো এখানে আমি যদি মানে বেশি চাপ লাগে তাহলে এখান থেকে কিন্তু ভেঙে যাবে, তিনটা স্ট্যান্ডই ভেঙে যাবে। তো তারপরে দেখেন এর থেকে আরও বাজে কি অবস্থা এর, মানে মূল যে জায়গাটা, এই যে স্ট্যান্ড আর এই যে আপনার মূল যে ট্রাইপড, এর যে জয়েন্টের জায়গাটা থাকে, সেই জয়েন্টের জায়গাটা এর ভিতর দিয়ে এরকমভাবে থাকে, ভিতরে এইভাবে থাকার পরে এই যে ঘাট, তিনটা ঘাট, তিনটা ঘাট এই যে এর সাথে এইভাবে লাগানো থাকে। এ দেখেন এই তিনটা তিনটা পার যে তিনটা ঘাট, এই তিনটা ঘাট এইখানে লাগানো থাকে।
এখন এই তিনটা ঘাট এইখানে এইভাবে লাগানো থাকে আর স্ট্যান্ডটি এইভাবে দাঁড়িয়ে থাকে, এই যে এইভাবে। তো দেখেন এই যে তিনটা ঘাট এরা এখানে দিছে, তিনটা ঘাট, এটা হলো প্লাস্টিকের, এই তিনটা প্লাস্টিক, এই তিনটা জয়েন্ট থাকে এইটার সাথে, এর গোড়ার সাথে জয়েন্ট থাকে। এখন এর যে তিনটা যে ঘাট, এ কিন্তু প্লাস্টিক, এ কিন্তু লোহা না। অনেকে লোহা ভেবে ভুল করবেন, আমি তো প্রথমে মনে করেছিলাম এটা লোহা, সেইভাবে আমি কিনেছিলাম, পরবর্তীতে দেখি এটা প্লাস্টিক। তো এই প্লাস্টিক ওইখানে যখন লাগানো থাকে, তো এত মানে কি বলবো, এত দুর্বল মানে একটা প্লাস্টিক, এই এই তিনটাই গেছে ভেঙে, এই ঘাটের সাথে লাগানো ছিল ভেঙে গেছে। এখন ভেঙে যাওয়ার ফলে আমার তো এটা আর এখানে দাঁড়ায় না, এটা একদম নিচে চলে যায়, আর এটা এভাবে ই হয়ে যায়। আমি যদি স্ট্যান্ডটা দিই, যেহেতু এর কোনো ব্যাকআপ পাচ্ছে না, তো সেক্ষেত্রে এটা বেঁকে যায়, এরকম বেঁকে যায়, এরকম হয়ে যায়, মানে এটা টোটালি একটা অকার্যকর একটি স্ট্যান্ড। তো যেহেতু আমি এটা কোনো কাজে লাগাতে পারতেছি না, আমার এটা ভেঙে গেছে, তো আমি পরবর্তীতে এইটা এখান থেকে বের করে নিয়ে আমি এটা কিন্তু এইভাবে ফেলাই দিচ্ছি, এটা কিন্তু কোনো কাজের না। তো এখন আমি এটা নিয়ে করবো কি, এ তো দাঁড়ায় না। তো আপনার এখানে দাঁড়ায় আপনি ভিডিও করতে পারবেন, এ তো দাঁড়ায় না, এ তো দাঁড়ায় না। তবে এই জিনিসটার, এই যে Ulanzi M forty four, এটা কিন্তু খুব সুন্দর একটা ট্রাইপড হতে পারতো। কীভাবে দেখেন, এর যে এই যে ট্রাইপডটা, এটা কিন্তু অনেক লম্বা করা যায়। দেখেন অনেক, এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, এখানে সাতটা কিন্তু ঘাট আছে, যাতে করে স্টিকটা আপনি অনেক দূর লম্বা করতে পারবেন, অনেক লম্বা করতে পারবেন, তো অনেক লম্বা করা যায়। এবং এটা পুরোটাই কিন্তু লোহার এবং অনেক স্ট্রং। তো এই দিক থেকে কিন্তু এটা অত্যন্ত সুন্দর করছে। পাশাপাশি এর উপরে যে জিনিসটা ব্যবহার করছে এরা, এই যে গোল যে জিনিসটা, এটা এই যে বল, যে বলের মাধ্যমে আপনি ইচ্ছা করলে যে কোনো দিকে আপনার ক্যামেরাটা আপনি ঘোরাতে পারবেন। এবং এই যে পাশে যে লক রয়েছে, এই লক দিয়ে আপনারা টাইট দিলে কিন্তু আপনার ক্যামেরাটা সেখানেই স্টপ হয়ে যাবে না, আপনি আর কিন্তু নড়াতে পারবেন না। তো এর এইখানে এখানে ক্যামেরা ইউজ করা হয়, ক্যামেরা বসানো হয়। পাশাপাশি এখানে কিন্তু মোবাইল দিয়েও কিন্তু আপনারা এখানেই করতে পারবেন, মোবাইল বাদে আপনি কিন্তু ভিডিও করতে পারবেন। এখন হয়েছে কি, আমি তো স্ট্যান্ড আমার নাই, তো আমি এটা দিয়ে করি কি, এখানে ক্যামেরা বসায় আমি কিন্তু এরকম ব্লগিং ভিডিও করি। তো এটা দিয়ে আমি এখন ব্লগিং ভিডিও করতে পারি। পাশাপাশি যদি আপনি সেলফি ভিডিও করেন, তো এইভাবে আপনার ক্যামেরার মাথাটা আপনার দিকে ঘুরায় আপনি কিন্তু এইভাবে সেলফি ভিডিও করতে পারেন এইভাবে। তো এটা দিয়ে সেলফি ভিডিও করা যায়, ইচ্ছা মতো লম্বা করা যায়, অনেক দূরের ভিডিও করা যায়। আপনি যদি ড্রোন ভিডিও করতে চান, এই দিয়ে ড্রোন ভিডিও কিন্তু করা যাবে এরকম উপরের দিক দিয়ে। স্টিকটা অনেক স্ট্রং এবং এর যে উপরের যে যে দুইটা জিনিস এখানে ব্যবহার করা হয়েছে, এর নিয়ে আমার কোনো কমপ্লেন নেই, এটা মানে খুবই সুন্দর। এখানে যে ব্যবহার জিনিসটা ব্যবহার করা হয়েছে, হোল্ডার, ক্যামেরা এবং মোবাইল হোল্ডার দুটো অসাম। এর ভিতরে যে বলটা রয়েছে ক্যামেরা দিকে ঘরে যেটা, সেটাও খুব সুন্দর। পাশাপাশি এই যে লক সিস্টেমটাও হ্যাপি, মানে এটা এর কোনো তুলনা নেই। এবং এই যে স্টিকটা, স্টিকের কোনো তুলনা নেই, এই পর্যন্ত মানে হান্ড্রেড পার্সেন্ট ওকে। কিন্তু এর যে স্ট্যান্ডটা দিছে এক মানে কি বলবো, মানে খুবই বাজে, মানে এ আসলে বলার মতো না যে এত সুন্দর একটি ট্রাইপডের যে স্ট্যান্ডটা এটা দিছে। তো আমি বুঝলাম না যে এত সুন্দর ট্রাইপডের স্ট্যান্ডটা এত বাজে হয় কী করে, মানে খুবই বাজে। মানে এখানে আমি যদি বলি যে গোবরের পদ্ম ফুল, এটা হলো পদ্ম ফুল আর এটা হলো গোবর, গোবর আর কি। তো এ এত বাজে কোয়ালিটির একটা স্ট্যান্ড দিছে, তো কিছুদিন ব্যবহার করার করার পরে এটা কিন্তু ভেঙে গেছে, আমি কিন্তু এটা আর কোনো কাজে লাগাতে পারি না। তো তারপরে দেখলাম এক হাজার আটশো টাকা দিয়ে একটা ট্রাইপড কিনছি। তো এখন আমি এটা দিয়ে আমি ব্লগ ভিডিও করি বা সেলফি ভিডিও করি, এইভাবে সেলফি মোডে ভিডিও করা যাবে। তো উলানজি একটা খুব মানে বিখ্যাত একটা কোম্পানি, এরা খুব সুন্দর সুন্দর ট্রাইপড তৈরি করে বা অন্য অন্য আরও অনেক কিছু তৈরি করতেছে তারা। তো এই জিনিসটা বুঝলাম না আমি যে এত বাজে একটা ই কেন দিল। তো আশা করি পরবর্তী মানে তারা যদি পরবর্তী এটা আপডেট নিয়ে আসে তো অবশ্যই এটা যেন মানে এইগুলো সুন্দরের মতো যেন স্ট্যান্ডটাও সুন্দর করে, এখানে যেন অ্যাটলিস্ট লোহার একটা এখানে লোহার একটা যেন স্ট্যান্ড তারা দেয়, যাতে করে সহজে আপনার হলো এটা ভেঙে না যায়। আর একটা জিনিস তারা খেয়াল করবে, আর একটা জিনিস এখানে সমস্যা ছিল, এটা এটা যখন ছিল তখন এইটা এত মোটা করছে, তো এই মোটা জিনিস ধরে আসলে সেলফি ভিডিও তৈরি করা যায় না। তো সেক্ষেত্রে এটা অনেক সুন্দর, এটা ছোটোখাটো আছে, এটা দিয়ে খুব সেলফি ভিডিও বা ব্লগিং ভিডিও করা যায়। তো আশা করব পরবর্তীতে এরা যেন স্ট্যান্ডটা ভালো করে, আর পাশাপাশি এই যে মানে হ্যান্ডেলটা হ্যান্ডেলটা যেন এরকম ছোটো করে, এরকম ছোটো করলে আপনারা খুব সুন্দর ব্লগিং ভিডিও বা সেলফি ভিডিও করতে পারেন। পাশাপাশি স্ট্যান্ডটার জন্য সুন্দর করে, তাহলে সেক্ষেত্রে এটা কিন্তু ভালো একটা ট্রাইপড হবে। পাশাপাশি মনোপড প্লাস সেলফি স্টিক সব কিছু এর ভিতরে রয়েছে। শুধুমাত্র এই জিনিসটা বাজে করার জন্য মানে আমার খুব আমি খুব হতাশ, আমার আঠারোশো টাকা দিয়ে কেনা এই জিনিসটা, আমি খুব হতাশ। তো আশা করি পরবর্তীতে এই জিনিসটা তারা সংশোধন আনবে। আর আপনারা যারা এই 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 ট্রাইপডটা কেনার কেনার জন্য চেষ্টা করতেছেন, ভাই এটা আপনারা দেখে কিনবেন, অবশ্যই এই জিনিসটা দেখবেন। এটা খুবই কিন্তু বাজে কোয়ালিটির একটা এখানে ই দিচ্ছে তারা, এই যে প্লাস্টিক দিছে, তো এটা কিন্তু বেশি দিন আপনি ব্যবহার করতে পারবেন না, খুবই বাজে কোয়ালিটির। তো এটা দেখবেন, দেখে আপনি এরপরে আপনারা যারা এই সেলফি কেনার চেষ্টা মানে চিন্তা করবেন তারা এই জিনিসটা কিন্তু খেয়াল করবেন যে এই জিনিসটা ঠিক আছে কিনা। তো দর্শক আশা করি বুঝতে পেরেছেন, এই যে উলানজি এম ফোরটি ফোর মানে খুবই জনপ্রিয়, এটা খুবই মানে বিক্রিত একটি ট্রাইপড এবং খুব বিক্রি হয় এটা। কিন্তু আমি বুঝলাম না, আমার কাছে এটা দুই তিন মাসও টিকলো না, দুই তিন মাসের বেশি আমি এটা ব্যবহার করতে পারলাম না। আমি হতাশ, আমার এক হাজার আটশো টাকা দিয়ে কেনা। তো এটা আমি যখন আমার এটা স্ট্যান্ডটা ভেঙে গেছে, আমি তো এটা স্ট্যান্ড দিয়ে আর আমি কোনো ভিডিও করতে পারতেছি না। তো পরবর্তীতে আমি আরেকটা স্ট্যান্ড কিনেছি এক হাজার পাঁচশো টাকা দিয়ে, মানে সেটা অনেক সুন্দর, সেটা সেটা আবার এর মতো ই না, সেটা লোহার স্ট্যান্ড এবং সেটা লোহার সেলফি এবং সব কিছু সুন্দর আছে। তো ওই যে স্ট্যান্ডটা সেটাও আমি আপনাদেরকে দেখাবো, সেটা জি ম্যারির জি ম্যারির একটি স্ট্যান্ড। তো সেই স্ট্যান্ড দিয়ে এখন আপনারা এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন ওই স্ট্যান্ডেই দেওয়া। তো জি ম্যারির একটি স্ট্যান্ড, তো এটা নিয়ে আমি আপনাদেরকে পরে অন্য একটা ভিডিও রিভিউ দেখাবো। তো এই যে Ulanzi M forty four যে ট্রাইপডটা, এটা আপনার কেনা থেকে বিরত থাকবেন। আর যদি কেনেন তাহলে অবশ্যই আপনারা এই জিনিসটা খেয়াল করবেন যে তাদের এই স্ট্যান্ডটা ঠিক আছে কিনা। তো দর্শক, পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যদি নতুন না হয়ে থাকেন, যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।